আপনারা ইউটিউবের মধ্যে ফেসবুকের মধ্যে দেখছ, ত্রিপুরা রাজ্যের এক বেটা আল্লাহর বান্দি বাইক নাই লইয়া বেঙ্গালুরু গেছে। বাইক না নিয়া ডরাইও না, এগো আপন বাইক না নাই আফোয়া, এগো শূন্যে রক্তর খুন্তা নাই। আমি হইলা শুনিয়া বাদে তথ্য লাগাইয়া দেখলাম কিতা বলে না, ইগে ম্যাজিক চালাইতো আর মানুষ খুব ভাগ না হয়, রড সিমেন্ট নিত আর গিয়া দেখছে বাপ বালা নাই, হয়েছে মামা, মামাতে তো মামি নাই, হয়েছে না বাবা উন্দালো আয় তোর মামি। হ্যাঁ ইনো কি গিয়া তো হওয়ার দিছে উন্দালো হারাই দিতাই নিয়া। হ্যাঁ, এর কারণে আমার বুজুর্গান ও জাতর নাম হইল বেঠি। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা। রাসূলুল্লাহ ফরমায়, সমস্ত দুনিয়া হইল তোমাদের জন্য একটা সম্পদ, এই সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ হইল তোমার নেককার বিবি। হও সুবহানাল্লাহ। ও মানুষ জমিন সবচাইতে বালা, যে মানুষ জমিন তার বিবির কাছে বালা, ও মানুষ জমিন সবচাইতে বালা। হও না সুবহানাল্লাহ। দেখি একবার হাত তুলিয়া হোক, আমি সারা তো নে বালা পারবাই না। আই ঘর গেলে জিকাই বাইরে রাতাবাড়ির নজরুল ইসলামে জেদ কইছিল হাত তুলিসলাই, বলে খেনে বলে খাইল বাড়ি আইলা। এর কারণে আমার বুজুর্গ মানুষরে মারিও না, জুলুম অত্যাচার করিও না, তোমার জীবন জমিন ধ্বংস হয়ে যাইব। এই জমিন আমি আরেকটা মাত কই, আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাই, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ ফরমাই, আমি এই জমিনের মধ্যে ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লাহ পয়দা করলাম। এর কারণে মানুষে মানুষের মুখে দিয়ে চায়, যত চায় মানুষের মায়া লাগে, লাগে না নি? ও যত মানুষ আপনারা বোয়াত আছে, যার বা সেই ভাই মায়া লাগবো না, মায়া লাগবো, কারণ আল্লাহ তার কুদরতি হাত দিয়ে মানুষের মুখ মুখমণ্ডল বানাইছেন। সুবহানাল্লাহ। এর কারণে কোনো মানুষরে মুখ মারিও না, নিজের ভাই নিজের বোন ছেলে মেয়ে বিবিরে শাসন করতে মুখ খানো মারিও না, আমি অনুরোধ করি। এর কারণ আল্লাহর জাত আপনার বেজার হয়ে যায়। এরাই দ্রৈব মুখ মারিও না। বহুত বেটাইতে গুছা উঠিয়ালে বেঠিন তোরে গাল তাস করে তাবড় মারে, বেঠিনতে ঠল ঠলাইয়া চকুর পানি যাবে, কই আল্লাহ তোমার ঘরত দিছিলাম মায়ের কামাইলা। এর কারণে ইটা করিও না, এটা এক গুরু বেঠাই না শুন বেঠিন ফিটরা, বুঝাইছ? হয় হয়, বেজারও নাই, বেজারই না। ও যাইতা কারণ হজ গিয়া পর্যন্ত বহু পিঠে বুঝো, হজ গিয়া বেঠিরে যাতে পারছে না, লাত মারি বেউস করে।
দিছে, বাদে অ্যাম্বুলেন্সে ডাক্তারের গেছে, এর বাদে আগুয়াইয়া খবর লইলাম, বাদে বেটিয়ে বেটার দোয়া করো, আইজ আল্লাহর বাড়ি আমার এক লাত মারি বলা শান্তি হয়েছে, লাইলে চারি পাঁচটা না মারলে শান্তি হইল না। ও বুঝো কত বড় জাহির হয়, হজ গিয়া বউ পিঠে। এর কারণে ভাই জোয়ান এটা বানাইলে মাত নাই তো, এটা নেটো যার এটা বাতো খাবাও ভাইয়া খাবাইয়া জুইত করে দাও, আসর বাদর ভাই খানা খাইয়া গেলে খামাইব। তোলা দোষ আমার বুজুর্গণ, যে করো যে বাড়ির স্বামী স্ত্রীর মধ্যে মায়া আছে, মহব্বত আছে, খোদার কসম ই গর ই বাড়িতে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়ে যায়। এখন সুবহানাল্লাহ। যাই হোক আমার বুজুর্গণ, আমি অন্য বিষয়ে পার হইতাম, সময় কম। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালামে ফরমাইল, আমার উম্মত হল জমিনের দুইটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতা তোমাদের ছাড়িয়া যায়। ইয়া রাসূলুল্লাহ, কোন দুইটা বিষয় হইলা, কোন দুইটা কারণ? আল্লাহর হাবিবে ফরমায়, যে মানুষে জমিন বেশি বেশি করে মিছা মাতে মাতে, এই মিছা মাতে মাতার কারণে আল্লাহর রহমতের ফেরেশতা তোমারে ছাড়িয়া যায়। কোন কারণে? বন্দায় যখন জমিন মিছা মাতে মাতে, মিছা মাত মাতার কারণে আল্লাহর বন্দা বান্দির মুখতলে দুর্গন্ধ বাইর হয়, এই দুর্গন্ধের কারণে আল্লাহর রহমতের ফেরেশতা তোমারে ছাড়িয়া যায়। এর কারণে আমার বুজুর্গণ, এই জমিন মিছা মাত মাতিও না, বেশি বেশি যদি বন্দায় জমিন মিছা মাত মাতে, এই মিছা মাত মাতার কারণে আল্লাহর বন্দা বান্দির দিল আপনার জমিন মুর্দা হয়ে যায়। রাসূলুল্লাহ ফরমাইল, উম্মুল কাবাইর, জমিনের মধ্যে যত কবিরা গুনাহ আছে রে, সারা কবিরা গুনার মা হইল মিছা মাত মাতা। উম্মুল কাবাইর, জমিনে যত কবিরা গুনাহ সারার মা হইল মিছা মাত মাতা। এর কারণে আগে যা মাতিলেছি আল্লাহর কাছে তওবা করতাম, আল্লাহ মাফ করে দিতা। আর যতদিন বাঁচিমু জানিয়া বুঝিয়া আমরা মিছা মাত মাতিতাম না। হোক আল্লাহ আমিন। এরাই রইব নি সাব হল, আমরা তো মিছা মাত মারতে কোনো বেড়া নাই, রিচার্জও লাগে না। আল্লাহ এমন এক রিচার্জ দিয়া দিস না, অনবরত মাত কামাইতো না। মিছা মাত মানুষে মনে করে এটা সাধারণ ব্যাপার না, এটা হইল গুনায় কবিরা, কবিরা গুনায় কবিরার মা হইল মিশা মাত মাতা। কারণ অতিরিক্ত মিশা মাত মাতিলে বন্দাবান্দির দিল মুর্দ হয়ে যায়, আর মানুষের দিল যদি মুর্দ হয়ে যায়, এই মানুষ আপনার কামিয়াবিত গিয়া পৌঁছিতে পারতো না, পারবো না, পারতো না। এর কারণে অনুরোধ করি, আর আমরা মিশা মাত যদি থাকে এক দুইজনটাই আমরা ছাড়িতাম। আরেকটা কারণে আল্লাহ রহমতের ফেরেশতা ছাড়িয়া যায়। রাসূলুল্লাহ ফরমায়, যখন কোন মহিলায় বাড়ির মধ্যে কাপড় পরিধান করবা অথবা রাস্তা বাই হাঁটিয়া যাইবা, এই মহিলার মাথার মধ্যে যদি কাপড় থাকে না, চুল বার হয়ে যায়। এই মহিলা যদি বেপর্দা হিসাবে জমিন চলায়, খোদার কসম এই মহিলার চৌকে যতখান এলাকা দেখবা, অত্র এলাকার ভিতরে আল্লাহর রহমতের ফেরেশতা নাই। নাউজুবিল্লাহ। এর কারণে মা বইনকলের কাছে আমার বিনম্র অনুরোধ হইল, জমিন কাপড় পরিধান করবা, কাপড় পরিধান করতে যাতে মাথার কাপড় হরে না, চুল বাড়ে না, শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ যাতে কোনো মানুষে দেখে না, ওটার নামও তৈল না পর্দা। নারী জাত হইলা গোপনীয় বস্তু, এরা পর্দার ভিতরে পর্দার আড়াল রইতা অতক্ষণ নিষেধ আছে। আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত আর বড় কোনটা আছে নিসাব হল, কিন্তু মা বোন যারা আছে এরা আল্লাহর কালাম কোরআন শরীফ যদি গড় তিলাওয়াত করেন, এরা আওয়াজ খান বারিন্দা পর্যন্ত আইতো না, কোনো মানুষে শুনতা না। মাত বুঝা যান কতখান সতর্ক। এর কারণে খেয়াল করা লাগবো মা বোন যারা আছে, যে মা পর্দার হালতে জমিন রইবা, এই মার গর্ভতনে যে সন্তান জমিন আগমন করব, জন্ম নিব, এই সন্তান নেককার হইব। কি হইব? নেককার হইব। এর কারণে মা বোন হল আমার বিনম্র অনুরোধ, যখন জমিনের মধ্যে গর্ভ ধারণ করবাই, তোমার সন্তান তোমার পেটের ভিতরে আইব, এই সময় জমিন তুমি যত বেশি সম্ভব আল্লাহ আল্লাহ করো, আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করো, নামাজ পড়ো, ইশরাকের নামাজ পড়ো, তাহাজ্জুদের নামাজ পড়ো, সালাতুত তাসবির নামাজটা পড়িলাও, নফল ইবাদত করো, আল্লাহর কালাম কোরআন শরীফ জমিন তেলাওয়াত করো। মাসে মাসে এক একটা সূরা আছে মা, তুমি তেলাওয়াত করিয়া যাও। কোন কারণে? তুমি জমিন নামাজ পড়বাই, তেলাওয়াত করবাই, তাহাজ্জুদের নামাজ পড়িবাই, তোমার গর্ভতলে যে সন্তান জমিন হইব, এগো বড় হইব, এগে নমাজ ছাড়া জমিন কিচ্ছু বুঝবে না। জোরে কও না সুবহানাল্লাহ। এর কারণে মা বইন হয় পর্দার ভিতরে চলিয়া যাও, লাভ হইব। তোমার সন্তানের জীবন তুমি জমিন উজালা বানাইবাই। মা বাবার কারণে সন্তান ধ্বংস হয়। মা যদি বালা হয় মেয়ে জমিন ভালো হইব, বাবা যদি বালা হইন ছেলে ভালো হইব। এর কারণে সর্বপ্রথম আমরা খাদ্য যেটা খাইম সেটা হালাল খাইতাম। আমার জাদুমণিরে যদি আমি হারাম খাওয়াই, আমার জাদুর দিল মোর দই যাইব, এই জাদু জমিন কোনোদিন ভালো হওয়া সম্ভব হইত নাই। আল্লাহর কাছে দোয়া করতায়, আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়ার আমার একজন নেককার আওলাদ বলে দান করিলাও। হও না সুবহানাল্লাহ, জোরে হও সুবহানাল্লাহ।
খালি দোয়া আল্লাহ আমার এগো হুয়া দেও কমাইতো না, ও হুয়া ভাই ভাই গিয়ে সর্বতে আজম খাইয়া সড়ক ডাক্তার হইব, বুঝতে পারছেন? ওলা দোয়া করতে হয় আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ আমার একজন নেককার আওলাদ আপনি দান করা হোক, আল্লাহুম্মা আমিন। বলা না, ওলা দোয়া করতে হয় আল্লাহ জমিন তোমার সন্তান আদি দান করবা, নেক আওলাদ আল্লাহ জমিন তোমার দিয়া দিলে বা কোনো অসুবিধা নাই। এর কারণে আমার বুজুর্গণ পর্দার ওয়াজে দেখে আর আপনার আর একটু অসুবিধা হওয়ার, আমি এদিকে যাই আর না অন্য ভাই যাই, কারণ পর্দার ওয়াজ না করলে হয় না, আর করলে কিছু মানে মোল্লারে বকন হয় না, আর কোনো ওয়াজ মোল্লায় হয় না। ইটা যদি ওয়াজ করো না তে খরতায় কিতা করছে হ্যাঁ। ও হাইলাকান্দি মেলা উমস্টল দিতরা বেঠিনতে মাথো না, হ্যাঁ রাত দশ এগারোটা পর্যন্ত মেলাত দৌড়াইতরা, ও বেটির বেটা তো না শ্রীকুনি চাপ বার হইতে হবে যাই মেলাত গিয়া মহৎ কি কুয়া দেখতরা, দোয়া করবা হুজুর আমারে গো মজুবি আহিব কিয়র মজুবি, তুমি হলো মৌত কি কুয়া দেখার যে গুমর বাড়ি মারছিল ও ওগুর রদর এর কারণে বাইরে যাওয়া খারাপ পাইয়ে না, ইচ্ছা জ্বালায় জ্বলিয়া মাথা লাগে। ও সেদিন রাত এগারোটা পঁয়ত্রিশ মিনিটও আমি হাইলাকান্দি প্রোগ্রাম শেষ করি শিলচর সোনাই স্বাধীন বাজার যাইতাম, হাইলাকান্দি টাউনও বেঠিনতে জামাই বিচারি পাইতাম, হ্যাঁ গড় ব্যাংকে আরো কম পায় তাই তাই টুকটুকির দ্বারা উবার। আচ্ছা খোঁজ হয় কোথায় যাইজ আছে নি। এর কারণে যে গরো যে বাড়ি যে এলাকার পর্দা আছে এই বাড়িতে আল্লাহর রহমত আর বরকত নাজিল হোক, সুবহানাল্লাহ। যে বাড়ির মধ্যে পর্দা আছে এই বাড়িতে আল্লাহর রহমত আর বরকত নাজিল হয়। যে এলাকার মধ্যে পর্দা আছে এলাকার মধ্যে রহমত এবং বরকত নাজিল হয়। যে ঘরের মধ্যে পর্দা নাই এই ঘরের মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাই। যে এলাকার মধ্যে পর্দা নাই রহমত এবং বরকত নাই। এর কারণে আমার ভাই আমার বাবা হল অনেক আমার বাবার সমান, অনেক আমার বড় ভাই সমান। মাছ যদি কড়া হয়ে যায় তবে খারাপ পাইও না। আমি কোরআন হাদিসের ভিত্তিতে আলোচনা করলাম। আল্লাহ আমরা সারারে ইসলামী শরীয়তের ভিতরে পর্দার উপর অটল থাকার ক্ষমতা আল্লাহ দান করো, সারাই আল্লাহুম্মা আমিন। যাই হোক আমার বুজুর্গণ, আল্লাহ জমিন ও তান ইবাদতের জন্য বানাইছে। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় ওয়াবুদুল্লাহ ওয়ালা ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় আমার বান্দা বান্দি এখন এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, আমার লগে জমিন কোনো জিনিস শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি আর দুই নম্বরে এই জমিনের মধ্যে তোমার মা বাবার জন্য ভালো ব্যবহার করো, তোমার মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো, আল্লাহ দুনিয়া আখিরাত তোমার জন্য উজালা বানাই দিবা। বাইরে জোয়ান, যদি তোমার মা বাবা তোমার জন্য রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে রাজি হইবা। আর যদি তোমার মা বাবা তোমার জন্য নারাজ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে নারাজ হয়ে যাইবা। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন, যার উপর তার মা বাবা রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়। যার উপর তার মা বাবা নারাজ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে নারাজ হয়ে যায়। যদি মা বাবা নারাজ হয়ে যায়, নমাজ, রোজা, হজ, ইবাদত, কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হইত না। হইব নি? বাইরে জোয়ান, তুমি হজ যাইবাই, পয়সা খরচ করবাই, মানুষে তোমারে হাজি সাহেব ডাকিবা, মনের মধ্যে তুমি শান্তি পাইবাই, কিন্তু কবুলের মালিক যাই নইলে আল্লাহ কামল হাকিমি। বাইরে জোয়ান, জমিন মারে মারিয়া, মারে কষ্ট দিয়া, বাবারে কষ্ট দিয়া যদি হজ যাও, আল্লাহর দরবারে তোমার হজ কবুল হবে না। হইবনি? তোমার হজ হইল বাড়ি, তোমার হজ হইল বাড়ি। আমার নবী ফরমাইন, আমার উম্মত, যদি কোনো মানুষে তার মা বাবার মুখে দি মায়ার নজরে একটা বার চায়, আল্লাহ রব্বুল আলামিন বান্দার নামে আমল একটা মকবুল নফল হজর সওয়াব আল্লাহ দান করবা। কোন সুবহানাল্লাহ। একবার মায়ের বাবার মুখে দি মায়ের নজরে চাও, একটা মকবুল নফল হজর সওয়াব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। বহু জোয়ানে আফসোস করে, হায় রে হায়, আইজ আমার মাই নাই, আমার বাবা জমিনও নাই, আমার মা বাবার থাকলে তো আমি চাইলাম। আর বহু জোয়ানে হইথা দিয়ার কর্তা কিতা নিজের ইবাদতে নিজে ব্যস্ত যাইতাম, খামাইতো না। আসুন না নিলাম ভাই, খামাইতো না। মা বাবা খুশ না হইলে কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হইত না। সাহাবাই কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, যদি মানুষের দুইবার তার মা বাবার মুখে দি ওলা মায়ার নজরে চাইতে কিতে হইব? আল্লাহর নবী ফরমাইন, আল্লাহ তার নামায় আমল দুইটা মকবুল নফল হজর সব দান করবা। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যদি কেউ তিনবার চাইলা, আমার নবী ফরমাইন, আমার সাহাবাই কেরাম, যদি কোনো মানুষে তিনবার তার মা বাবার মুখে দিয়ে মায়ের নজরে চাইলাই, আমার আল্লাহ তার নামায় আমল তিনটা মকবুল নফল হজর সব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমায়, আমার সাহাবায়ে কেরাম, তোমরা জানো না, একবার নাই, দুইবার নাই, তিনবার নাই রে, যদি কোনো মানুষে রোজানা মা বাবার মুখে দি মায়ের নজরে একশত বার চায়, আমার আল্লাহ তার নামে হলো একশত মকবুল নফল হজর সমাধান করবা। সুবহানাল্লাহ। মা বাবার খেদমতের কারণে সন্তান সম্মানী হয়, মা বাবার খেদমতের কারণে এই সম্মান জমিনে ইজ্জতি হয়ে যায়, সম্মানী বনে যায়। আল্লাহ মা বাবার খেদমতের কারণে হায়াত বাড়াই দেয়, রিজেকের মধ্যে আল্লাহ বরকত বাড়াই দেয়। আল্লাহর হাবিবের একজন পাগল, এর নাম হইল হযরত ওয়াইস করনী। আপনার নাম জানা আছে নাই? হযরত ওয়াইস করনী জীবনে কোনোদিন নবীজির সামনে আইসেন না, আইসেননি কোনোদিন নবীজির সামনে আইসেন না। আল্লাহর হাবিব আলাইহিস সালাম যখন জমিন তলে বিদায় নিতা, হযরত উমর এবং আলীরে জানাইলা, হে উমর আলী, আমার জুব্বা মুবারক আমার পাগল ওয়াইস করনীর তুমি টাইম দিয়া দিবা। ইয়া রাসূলুল্লাহ, ওয়াইস করনী খে জীবনে দেখলাম না, আপনার সামনে আইলা না, আর ওয়াইস করনী রে দিতা বলে বুঝতে। আমার বুজুর্গণ, হযরত ওয়াইস করনী স্বাভাবিকভাবে যদি নবীর সামনে আইসেন না, অন্য লাইনে নবীর সঙ্গে মুলাকাত হইত। আল্লাহর হাবিবরে তো আশিক আসলা, একমাত্র আইসেন না কোন কারণ? হযরত ওয়াইস করনীর বৃদ্ধা মা জননী জমিন আসলা, মারে তৈয়া ওয়াইস করনী জমিন বারোই পারছেন না। কোন সময় কোন জায়গায় যাইতা, যাওয়ার সময় একটা টুকরি বানাইছ, টুকরির মাঝে মারে লই লইতা, হযরতে ওয়াইস করনী মাথার মধ্যে লইয়া জমিন চলতা। আমার মারে থইয়া যাইতাম, আমার মার কষ্ট হইব। হযরতে ওয়াইস করনী মারে মাথার টুকরি ধরে লইয়া বইতা, মার খেদমতর কারণে মায়ে জমিন দোয়া করছে। আল্লাহ হযরতে ওয়াইস করনী অত অনগ্রসর, অত সম্মানী আল্লাহ জমিন বানাইছেন। সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মায় আল্লাহর দরবারে দোয়া করেছেন, আল্লাহ আমার জাদুর চক্ষু বন্ধ হইছে, তোমার কাছে দোয়া করিয়া আমার জাদুর চক্ষুটা খুলিয়া দেও। মায়ের দোয়া করার লগে লগে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির চক্ষুটা খুলে যায়। সুবহানাল্লাহ। এরা হইলা মা এবং বাবা। বাইরে নামাজ পড়িয়া জান্নাতে যাওয়া সম্ভব নাই, রোজা ধরিয়া জান্নাতে যাওয়া সম্ভব হইত না। মা বাবার খেদমত করিও। অনেক জোয়ানুর মা জমিনও নাই, বাবা জমিনও নাই, জোয়ানে জমিনও খান্দে, অনেক জোয়ানে জমিনও খান্দে। ও কয়েকদিন আগে একজন জোয়ানে কইছেন, হুজুর আমার মা বাবা নাই, জমিনও দোয়া করি, আমার মা বাবার খেদমত করার সময় পাইছি না, আমি বড় অভাবে আসলাম, মা বাবার খেদমত করার সুযোগটা পাইছি না। এখন আল্লাহ জমিন পয়সা করির মালিক বানাইছে, কিন্তু আমার মা বাবা জমিনও নাই, আমার জানে খান্দে আমি মাই বাবারে খেদমত করতাম পারলাম না, বালা ফয় ফসল আনিয়ে খাওয়াইতাম পারছি না। আমি কইলাম বাইরে তোমার মায় জমিন যে ফয় ফসল ভালো পাইতা, তোমার বাবাই জমিন যে ফসলটা ফলটা ভালো পাইতা, ও ফল লইয়া এতিম মিসকিন ফকির আলিম মখলরে তুমি জমিন দেও খাইবা, এরা দোয়া করবা, আল্লাহ তোমার মা বাবার উল্টা তোমার উপরে খুশ বানাই দিবা। সুবহানাল্লাহ। বাইরে সামনে রোজা মাস, আর এই রোজা মাস মা বাবা যদি দেখো মা বাবার দাঁড় লইয়া জমিন ইফতার করিও, ইফতার সামনে লইয়া আল্লাহর দরবারে দোয়া করিও, আল্লাহ বন্দার দুয়ারে কোনো সময় ঘুরাই দিত। আল্লাহর বন্দায় সারাদিন জমিন রোজা ধরিয়া ইফতার সামনে লইয়া আল্লাহর বন্দায় হাত তুলিয়া দোয়া করে পরে বা মৌলা আমার জীবনের গুনাহ মাফ করিয়া দেও। বাইরে মা বাবা যদি তাহলে মা বাবার লগে শরীক করিও, মা ইফতার করবা, বাবা জমিন ইফতার করবা, আল্লাহর কাছে দোয়া করবা রে বাবুলা। আইজ আমার জাতীয় জমিন ইফতার করা, আমি মায় দোয়া করিয়া আমার জাতুরে যতদিন জমিন রাখবাই, আমার জাতুর নিজে খাবলে জমিন বন্ধ করিও না। ও জোয়ান, ই বছর রোজা মাস অনেকর মা জমিন নাই, অনেকর বাবা জমিন নাই, রোজা মাস আমার পরে জাদু বানিয়ে জমিন ইফতার সামনে লই, ইফতার সামনে লইয়া হইল কান্দে। গত বছর আমার মা জমিন আসলা, আমার বাবা জমিন আসলা, একলগে বইয়া জমিন ইফতার করলাম। আইজ আমার মা জমিন নাই, বাবা জমিন নাই, অন্ধকার কবর গেছ, বাইরে জোয়ান তোমার মাই জমিন তরমুজ জমিন পছন্দ করত, তুমি ডেইলি বাজার যাও, তরমুজ লইয়া তুমি এতিম মিসকিন গরিব মানুষরে রোজা মাস দেও, রোজাদার মানুষরে তরমুজ খাওয়াও, তরমুজ দিয়া হইও বাইরে আমার মাই জমিন তরমুজ বড় পছন্দ করতা। আইজ আমার মা জমিন নাই, আমার বাবা জমিন নাই, আমি তোমার তরমুজ দিয়া তরমুজ দিয়া জমিন ইফতার করিও, আমার মা বাবার জন্য সামান্য দোয়া করিও, তারা দোয়া করবা, তোমার মা বাবার কবরের মধ্যে আল্লাহ সব পৌঁছাই দিবা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের কাছে একজন সাহাবীর নাম হইল হযরতে সাদ। হযরতে সাদ ফরমাইয়া, রাসূলুল্লাহ, আমার মা জমিন নাই, জমিন তুমি বিদায় নিছয়, আমার মার নামে জমিন আমি সদকা করতাম। ইয়া রাসূলুল্লাহ, আমার মার নামে কোন সদকা করলে লাভ হইব, কোন সদকাটা জমিনের সবচাইতে ভালো সদকা বেহতর হইব। রাসূলুল্লাহ ফরমাইল, তোমার মার নামে রাস্তার ধারে তুমি একটা কুয়া খুদিয়া তো, রাস্তার কিনারও কুয়া কুদিয়া তো প্রত্যেক মানুষ চলাফেরা করবা, যাওয়ার সময় জমিন পানি খাইবা, ইটাই দোয়া করবা, আল্লাহ তোমার মার কবরের মধ্যে পৌঁছাই দিবা। হল সুবহানাল্লাহ। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে কুয়া খুদিছে, লেগে তৈছলি উম্মে সাদ, এই কুয়া হইল উম্মে সাদুর মার নামে কুয়া। এর কারণে রাসূলুল্লাহ ফরমায়, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে মানুষের আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিন ধরনের মানুষ আছে রে, এরা যখন মারা যায় আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত তাদের কবর আল্লাহ সব পৌঁছাই দেন। ইয়া রাসূলুল্লাহ রাখারা আল্লাহর হাবিবে ফরমায়, যদি কোনো মানুষে একজন ছেলের জমিনের মধ্যে আলিম বানায়, হাফিজ বানাই যায়, বন্দা মারা যাইব, আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত মা বাবার কবর, সন্তান মার কবরের ধারে যাইব, বাবার কবরের ধারে যাইব, তুলিয়া দোয়া করব রে বামুলা, আমার মাই জমিন নাই, বাবা জমিন নাই, তোমার কাছে দোয়া করিয়ার আমার মা বাবার কবর জন্য তোর বাগান বানাই দে। আরেক গুরু খারা রাসূলুল্লাহ ফরমাইন, সাদাকাতান জারিয়া, যদি কোনো মানুষের সদকায়ে জারিয়া করিয়া মারা যায়, আমার নবী ফরমায় বন্দা মারা যাইব, আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত মানুষের কবরে সব পৌঁছাইবা। এর কারণে বাইরে জুয়ান জমিন মানুষের কষ্ট দিও না, হাত দিয়া কষ্ট দিও না, মুখ দিয়া কষ্ট দিও না। যদি রাস্তার মাঝে কোনো মানুষে কোনো খাটা ফেলায়, তোমার দায়িত্ব হইল, উচিত হইল এই খাটাটা সরাই দিতাই, কারণ মানুষ এই রাস্তা বাই চলিয়া যাইবে। কোনো মানুষের জন্য রাস্তার যদি অসুবিধা হয়, আল্লাহর বন্দা বান্দির বাইরে এবার তুমি রাস্তাটা দিয়া দিতাই, আল্লাহর বন্দা বাইরে যাইব, তোমার জন্য দোয়া করব, আল্লাহ তোমার দুনো জানের জীবন আল্লাহ উজালা বানাই দিবা। এর কারণে বাইরে জোয়ান, সামনে রোজা মাসার আল্লাহ আল্লাহ করিও, ইবাদত করিও, যত বেশি সদকা করিও, অন্য মাসের তুলনায় রোজা মাস তুমি একটা ফরজ আদায় করবাই, আল্লাহ অন্য মাসের সত্তরটা ফরজের সমাধান করবা। সুবহানাল্লাহ। খার খার মা বাবার লগে মায়া আছে দেখে হাত খান তোলে মারো।
মাশাল্লাহ মাশাল্লাহ, আইজনে খরমা জমিন নাই, আইজনে খরে বাবা নাই। কবরিস্তান আছে না? কবরিস্তান তো কইতরা ও জাদুমণি, তুমি শ্রীকোনা লামার গ্রাম আজো গেলাই, বাবা তুমি বেমার আসলাই, আমি মাই মেডিকেল তোমার লইয়া মশার কামড় খাইলাম, আমি বাবাই সারা জীবন মেঘালয়ের জমিন খাটাইলাম, আমি বেঙ্গালুরু খাটাইলাম, আইজ আমি বাবা মারা গেলাম কোন কারণে দোয়া করাইলাম। বাইরে আরেকটা দোয়া করিও, আমরা এই জমিন স্থায়ী নাই, জমিন তো নিয়ে আমরা বিদায় নিব। আল্লাহর কাছে নামাজ পড়ি দোয়া করিও যে আয় আল্লাহ, এই জমিন আমরা স্থায়ী নাই, একদিন এই দুনিয়া ছাড়ি আবার যাওয়া লাগবো। আল্লাহ যখন মরণ দিবাই, আল্লাহ শাহাদতি মরণটা মানে দান করিও। দোয়া করবা না? আল্লাহর কাছে দোয়া করিও, আয় আল্লাহ যখন আমারে মরণ দিবাই শাহাদতি মরণটা দান করিও, একটা মৌত তনে ফানা চাইও। আল্লাহ তোমার কাছে দোয়া করিয়ার আমার একটি অ্যাক্সিডেন্টর মরণ তনে হেফাজত করিও। অ্যাক্সিডেন্টর মৌত তনে ফানা চাইও। মানুষ খালি গাড়ি অ্যাক্সিডেন্ট নাই, বহু মানুষ মিজোরাম ইতাত খামো যায়, রশি ছিড়িয়া বাঁশ ছিড়িয়া মানুষ মারা যায়, কেউ গাছ তনে ফড়িয়া মারা যায়। এর কারণে দোয়া করিও রে বাবা উলা, আমার অ্যাক্সিডেন্টর মরণ আল্লাহর কাছে দোয়া করি, ভাই আল্লাহ যখন মরণ দিবাই আল্লাহ জুমার দিন আমার মরণটা দান করিও। কোন কারণে আমার নবী ফরমাইল, মানুষ যদি জুমার দিন অথবা জুমার রাইতে মারা যায়, এই জুমার রাইতর দিনের কারণে আল্লাহ বন্দা বান্দির কবরের আযাব আল্লাহ মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে ফরমায়, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে জমিন আল্লাহর ঘর মসজিদের ঘর বানায়, আল্লাহ বন্দা বান্দির জন্য জান্নাত ঘর বানায়। সারাই আমিন। একজন ভাই দেখি রে যদি।
সম্পূর্ণ ওয়াজটি শোনার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা প্রত্যেকের যেন এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।